রহিম। HSC 2025 ব্যাচের জীববিজ্ঞান প্রথম পত্রের অধ্যায় 11 এর সাজেশন। আমি ওভারঅল জীববিজ্ঞান প্রথম পত্রের সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যারা একদম শেষ মুহূর্তে চলে এসেছেন বা টেস্ট পেপার কেনেননি বা কোনো গাইড বই ছাড়া কোনো ম্যাটেরিয়ালস নেই, ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় প্রস্তুতির জন্য, অর্থাৎ কোনো যুদ্ধে যখন যাই, যুদ্ধে যদি আমার অস্ত্র না থাকে, সেই ক্ষেত্রে সেই যুদ্ধটি করা কিন্তু অনুচিত। তো পড়াশোনার বিষয়ে অস্ত্র হচ্ছে যথেষ্ট পড়াশোনার সামগ্রীগুলো বা ম্যাটেরিয়ালসগুলো থাকা বা আমার সংগ্রহে আছে কিনা। তো সেই বিষয়ে যদি না থাকে সেক্ষেত্রে আমাকে মেসেজ করলে আমি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর যদি থাকে তাদেরকে পরামর্শ দিব, আপনি যদি ঢাকা বোর্ডের হন সেই ক্ষেত্রে বিগত সালের, যেমন 2024 সালের বা 23 সালের যদি যে কোনো একটা বোর্ডের 24 সালের ঢাকা বোর্ড ছাড়া অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো পুরোপুরিভাবে সলভ করেন এবং সেই টপিকগুলো ভালোভাবে আলোচনা করেন বা আত্মস্থ করেন। যেমন 2025 ব্যাচের কিছু শর্ট সিলেবাস আছে, এই সিলেবাসগুলো 2023 সালের মতো। তো সেই 23-এর যেই অন্যান্য বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো পরিপূর্ণভাবে শেষ করেন, তো তাহলে দেখবেন যে একটা সাজেশন হয়ে যাচ্ছে। আর যাদের কাছে টেস্ট পেপার আছে বলবো, তারা এই বছরে বিভিন্ন কলেজে যে টেস্ট পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করেন। যেহেতু সিলেবাস শর্ট, সেহেতু টেস্ট পরীক্ষায় আসা যে সকল প্রশ্ন সেগুলো সিলেবাসের আলোকেই তৈরি করা হয়েছে, সেগুলো সলভ করলে মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে যায়। এছাড়াও ক এবং খ এর জন্য আপনি কিছু সাজেশন ফলো করতেই পারেন। আমি এখানে কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন ঢাকা বোর্ড 2020, কুমিল্লা বোর্ড 2022 এবং নটরডেম কলেজে এবারে যে প্রশ্নটি এসেছে, এইগুলো আপনি বিভিন্নভাবে সংগ্রহ করে নিতে পারবেন। এই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনি এই অধ্যায় থেকে জেনে নিতে পারবেন। অর্থাৎ 11 অধ্যায় রয়েছে জীব প্রযুক্তি, তারপরে রয়েছে চট্টগ্রাম কলেজের প্রশ্ন PCR কি। কয়ের জন্য এখানে মোট 6টি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এছাড়াও আরও কিছু প্রশ্ন পড়তে হবে, তবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আগে বেশি করে ভালো করে পড়বেন। 1 নম্বর হচ্ছে ট্রান্সজেনিক প্লান্ট কি, 2 নম্বর এক্স প্লান্ট কি, 3 নম্বর টটিপোটেন্সি কি, আর 4 নম্বর হচ্ছে ক্যালাস কি, 5 নম্বর হচ্ছে ইন্টারফেরন কি, 6 নম্বর রেস্ট্রিকশন এনজাইম কি। তো খ বা অনুধাবনমূলক প্রশ্নের জন্য রয়েছে ট্রান্সজেনিক প্রাণী বলতে কি বোঝো, জিনোম সিকোয়েন্সি বলতে কি বোঝায়, 3 নম্বর প্রশ্ন আবাদ বলতে কি বোঝো, 4 নম্বর টিপিএ বলতে কি বোঝায়, আর 5 নম্বর হচ্ছে সাইব্রিড বলতে কি বোঝায়।
তো এই ছিল ক খ এর জন্য প্রশ্ন। বহু নির্বাচনী কিছু প্রশ্ন রয়েছে এখানে। টিস্যু কালচার প্রযুক্তি কে উদ্ভাবন করেন? একটা হচ্ছে জি হ্যাবারল্যান্ড উদ্ভাবক করেন। 2 নম্বর প্রশ্ন রয়েছে, টিস্যু কালচারের উদ্দেশ্যে মাতৃ উদ্ভিদ হতে পৃথকীকরণ অংশের নাম কি? এক্সপ্লান্ট। তারপরে 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটির মাধ্যমে হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করা যায়? হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করা যায় হচ্ছে পরাগধানীর কালচারের মাধ্যমে। 4 নম্বর প্রশ্ন, টিস্যু কালচারের প্রাথমিক মিডিয়ামে নিচের কোন অংশটি থাকা প্রয়োজন? সুক্রোজ থাকা প্রয়োজন। 5 নম্বরে টিস্যু কালচার প্রযুক্তি উদ্ভাবক কে? এটি 1 নম্বরেও রয়েছে প্রশ্নটি। আর উদ্দীপক পরে 6 ও 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। এটি একটি চিত্র, চিত্রের এই অংশের নাম কি? এক্সপ্লান্ট বলা হয়। আর বি অংশটি অর্ধকঠিন অবস্থায় কি জন্য ব্যবহৃত হয়? এগার এর জন্য ব্যবহৃত হয়। নোট, এখানে উদ্ভিদের চিত্রটি দ্বারা টিস্যু কালচার প্রযুক্তির আবাদ চিত্রের এক্সপ্লান্ট স্থাপন ধাপটি দেখানো হয়েছে, অর্থাৎ এ ও বি হলো যথাক্রমে এক্সপ্লান্ট ও আবাদ অংশ। আর আবাদ অংশটি অর্ধকঠিন করতে এগার ব্যবহার করা হয়। 8 নম্বর প্রশ্ন, ইন্টারফেরন নিঃসৃত হয় ভাইরাস আক্রান্ত কোষ থেকে। আর টিস্যু কালচারের মাধ্যমে পাওয়া যায় কি পাওয়া যায়? তিনটাই পাওয়া যায়, রোগমুক্ত চারা, হুবহু মাতৃগুণ সম্পূর্ণ চারা। 3 নম্বর হচ্ছে স্বল্প সময় অধিক চারা। আর জিনোম সিকোয়েন্সি বলতে কি বোঝায়? তিনটাই বোঝায়, অপরাধী শনাক্তকরণ, ক্যান্সার গবেষণা, উদ্ভিদের নাম উন্নয়নের জন্য জিনোম সিকোয়েন্সি ব্যবহার করা হয়। সুপার রাইসে কোন ভিটামিন থাকে? সুপার রাইসে ভিটামিন এ থাকে। জিএমও এর পূর্ণ নাম কি? জিএমও পূর্ণ নাম হচ্ছে genetically modified organism, genetified modified organism. তারপরে হচ্ছে 13 নম্বর প্রশ্ন, কোন এনজাইম দ্বারা প্লাজমিডের নির্দিষ্ট অংশ কাটা হয়? রেস্ট্রিকশন এনজাইমের দ্বারা। বিটি বেগুন উৎপন্ন করার জন্য কোন অণুজীবটি ব্যবহার করা হয়? এখানে ক নম্বর অণুজীবটি ব্যবহার করা হয়। মানব ইনসুলিন কয়টি অ্যামিনো অ্যাসিড থাকে? মানব ইনসুলিনে 51টি এনজাইম থাকে। মানব ইনসুলিনে 51টি এনজাইম থাকে। তারপরে 16 নম্বর যে প্রশ্নটি রয়েছে, রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি অণুজীবের কোন অণুজীবটি ব্যবহার করা হয়?
বাহক হিসেবে, পোষক হিসেবে, রেস্ট্রিকশন এনজাইমের উৎস হিসেবে, তিনটাই হবে। 17 নম্বর প্রশ্ন, হ্যাপ্লয়েড উদ্ভিদ পাওয়া যায়, এক্সপ্ল্যান্ট হিসেবে কোনটি ব্যবহার করা হয়? পরাগরেণু ব্যবহার করা হয়। Recombinant plasmid E coli bacteria heat shock মেথডে প্রবেশ করানোর জন্য প্রয়োজন হয় 1 এবং 3। ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণে 14 থেকে 16 ঘন্টা বরফে রাখা, তাপের পরে পুনরায় 2 মিনিট বরফে রাখা হয়। 19 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রেস্ট্রিকশন অ্যান্ড্রোনিউক্লিয়েজ, এটা হচ্ছে 1 এবং 3, ইকো আর I R হচ্ছে BAMHI। চিত্র থেকে 20 ও 21 নম্বর প্রশ্নের উত্তর দাও। এ অংশটিকে বলা হয় কি? এ অংশটিকে বলা হয় প্লাজমিড। রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির জন্য ব্যবহৃত হয়। রিকম্বিনেন্ট ডিএনএর জন্য কিউ পোষক হিসেবে ব্যবহার করা হয় আর এ বাহক হিসেবে ব্যবহার করা হয়। আর 22 নম্বর প্রশ্ন, রোগ প্রতিরোধী জাত উদ্ভাবনে নিম্নের কোন জিনটি ব্যবহার করা হয়? সিপি ব্যবহার করা হয়। মানুষের বংশগতি ত্রুটি রোগ কোন পদ্ধতিতে নির্মূল করা যায়? জিন থেরাপির মাধ্যমে। কোন ক্ষেত্রে জিনোম সিকোয়েন্সিং প্রয়োগ করা হয়? জিনোম সিকোয়েন্সিং প্রয়োগ করা হয় অপরাধী শনাক্তকরণের জন্য। জিন ক্লোনিং পদ্ধতিতে কি করা হয়? কাঙ্ক্ষিত জিন সংগ্রহ করা হয়, ভেক্টর নির্বাচন করা হয়, পোষক জীব ব্যাকটেরিয়া হিসেবে ব্যবহার করা হয়। সুপারবাগ কোনটি ভাঙতে সক্ষম? সুপারবাগ হাইড্রোজেন ভাঙতে সক্ষম। সুপারবাগ হাইড্রোজেন ভাঙতে সক্ষম। তো এই ছিল মোট 26টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরও দেওয়া রয়েছে বহু নির্বাচনী। আর এটি জীববিজ্ঞান প্রথম পত্রের 11 অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে।